নিজে হাতে ভেজিটেবল গাছ থেকে পেরে তারপর সেটা বানানোর মজাই কিন্তু আলাদা। তো আমি গেছিলাম পাহাড়ে, সেখানে আমি যে হোমস্টেতে ছিলাম তার দেওয়ালের গায়েই এরকম স্কোয়াশের গাছ ঝুলছিল। আচ্ছা, অনেকে এটাকে চাওয়েতে বলে, কেউ চাও চাও বলে, বিভিন্ন জায়গায় এটা বিভিন্ন নামেই লোকে চেনে। যাই হোক, আপনারা তো এটার বেশিরভাগ ডালনা খেয়েছেন বা অনেকে এটা ভাজাও করে থাকে, কিন্তু আজকে আমি একদম অন্যরকম একটা রেসিপি ট্রাই করলাম। এটা আমারই মানে মাথা থেকে বের করলাম যে দেখি না একটু অন্যভাবে কিছু বানানো যায় কি না। তো বিশ্বাস করুন ভীষণ ভালো খেতে লেগেছে, তো তার জন্যই আপনাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করছি। যেহেতু খুব কচি, এত সফট, এটা কাটা তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পারলেন। তো একটা বাটিতে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর নারকোল কুচি। নারকোল কুচির কালো খোসাটা যেন না থাকে সেটা খেয়াল রাখবেন, তাহলে রান্নাটা দেখতে কিন্তু ভালো লাগবে না। মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন, যদি বেশি ঝাল খান লঙ্কাটা বাড়িয়ে দেবেন, আর যারা কম ঝাল খান তারা কমিয়েও নিতে পারেন। একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এরপর আমি একটা পেঁয়াজ স্লাইস করে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাড়াতেও পারেন, এমন নয় যে পেঁয়াজ ছাড়া ভালো লাগবে না। গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান আর দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি অ্যাড করব পাঁচফোড়ন। পাঁচফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর সমস্ত ভেজিটেবলটা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখুন, হাতে ডলে নিয়ে মশলা ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তাই আমি অলওয়েজ চেষ্টা করি মশলাটা হাতে ডলে নিয়ে তারপরে দিতে। দিয়ে দিচ্ছি সমস্ত ভেজিটেবল মিডিয়াম ফ্লেমে। এবার এটাকে কিছুক্ষণ ভাজবো। অল্প একটু নুন দিলাম যাতে ভেজিটেবল খুব তাড়াতাড়ি নরম হয় আর ভেজিটেবলের ভেতর নুনটাও ভালোভাবে ঢোকে। সবজি ভাজার সময় সবসময় আঁচটা জোরে করবেন না, সবসময় চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না করতে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিলাম, একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নের সময় দিতে আমি এটা ভুলে গেছিলাম, শুকনো লঙ্কাটা ফোড়নের সময় দিয়ে দেবেন। ভেজিটেবল অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখুন একটু একটু কালারও ধরে এসছে। এর মধ্যে এখন সর্ষে পোস্ত নারকলের যে পেস্টটা রেডি করেছিলাম সেটাকেই অ্যাড করে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর এটাকে কিন্তু লো ফ্লেমে কষাতে থাকবো। সর্ষে পোস্ত রান্নায় চেষ্টা করবেন যত কম পারা যায় জল দেওয়ার। জল বেশি দিয়ে রান্না করলে পোস্তর যে গন্ধটা সেটাই চলে যায়। তো এইভাবে আমি ঢেকে ঢেকে রান্না করতে থাকবো। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে মেশাচ্ছি সর্ষের তেল, ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে এর মধ্যে দেব প্রয়োজন মতো নুন আর সামান্য একটু জল। তো রান্নাটা মোটামুটি প্রায় কমপ্লিট, অবশ্যই একবার ট্রাই করবেন। পোস্ত রান্না সবসময় একটু ধৈর্য নিয়ে করতে হয়, নাহলে ধরে যাওয়ার চান্স থাকে। যাই হোক, নুন আর গরম জল মেশানোর পর আমি এবার ঢেকে দেব একদম, তারপরে ড্রাই করে নামাবো। তো দেখতে পাচ্ছেন জল অনেক টেনে এসছে। তো এখন রান্না আমার রেডি, এখন শুধু সার্ভ করার পালা। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতন তাহলে বিদায়, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না।